গলাটা শুকায় গেছে। আয় আল্লাহ, একটু পানি দেন আল্লাহ, একটু পানি দেন। জাহান্নামী 1000 বছর ডাকার পর আল্লাহ একটা ডাকে সাড়া দেবে, জাহান্নামী ডাকো কেন? জাহান্নামী বলবে, আল্লাহ জাহান্নাম সহ্য করতে পারি না। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, এ গজবের ফেরেশতা, এই জাহান্নামীর জন্য কোনো পানি আসেনি? ফেরেশতারা বলবে, আল্লাহ, এই জাহান্নামীর জন্য কোনো পানি নাই। এই জাহান্নামী গুনাহ করতে করতে, তোমার নাফরমানি করতে করতে, আয় আল্লাহ, জাহান্নামে পুড়াইতে পুড়াইতে জাহান্নামে পচা রক্ত পুঁজের একটা নহর হয়ে গেছে। ওই পচা রক্ত পুঁজ জাহান্নামীর জন্য পানি হইতে পারে। এবার আল্লাহ বলবে, ফেরেশতা, ওই পচা রক্ত পুঁজ উত্তপ্ত কর, গরম কর, তাপ দিয়ে জাহান্নামীর জন্য পানির ব্যবস্থা কর। ওই পচা রক্ত পুঁজ গরম করিয়া জাহান্নামীর কাছে নিয়ে আসবে। জাহান্নামীর তো পানির পিপাসায় জাহান্নামের তাপে গলা শুকায় গেছে। আহা, জাহান্নামী সহ্য করতে পারে না। ওই পচা রক্ত পুঁজ যখন জাহান্নামীর কাছে নিয়ে আসবে, ওই জাহান্নামী যখন পচা রক্ত পুঁজ হাতে নিবে, জাহান্নামীর হাতের চামড়াগুলো খসে খসে জমিনে পড়ে যাবে। তারপরেও ফালায়া দেয় না, জাহান্নামের জন্য এত পানির পিপাসা। ওই জাহান্নামী যখন ওই পচা রক্ত পুঁজ গেলার জন্য মুখের কাছে নেবে, মুখের চামড়াগুলো খসে খসে পেয়ালাটার মধ্যে পড়ে যাবে, তারপরেও ফালায়া দেয় না। জাহান্নামী যখন পানির পিপাসায় পচা রক্ত পুঁজ ডক ডক করে গিলা শুরু করে দিবে, পায়খানার রাস্তা দিয়ে নাড়ি ভুঁড়িগুলো বের হয়ে যাবে। এরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা তোমারে প্রতিদিন ডাকতো, তুমি সাড়া দিলা না। হাশরের ময়দানে তুমি ডাকবা, আল্লাহ তাআলা তোমার ডাকেও সাড়া দিবে না।